যোগেশ চন্দ্র কলেজে সরস্বতী পুজো করতে দিচ্ছে না, এসব হাস্যকর অভিযোগ। একবার গিয়ে দেখে আসুন না, জিজ্ঞাসা করছেন কারণ এইসব অবাস্তব কথাগুলো রটনাটা ঠিক নয়।
উনি আগে যা বলেছিলেন 4 বছর বা 5 বছর আগে, উনি শুধু বাড়িতে বসে টিভিতে ওনার বাইটটা দেখুন, তাহলে আমার উত্তরটা উনি পেয়ে যাবেন। আমি ওনার ব্যাপারে কোনো কথা বলবো না। রেপ অ্যান্ড মার্ডার এটা বলা করে দেওয়া হবে,
স্টুডেন্টদের কন্টিনিউয়াসলি ডেথ থ্রেট এবং রেপ থ্রেট করে যাচ্ছে।
স্ট্রাকচার সরাতে হবে, সুষ্ঠুভাবে শান্ত পরিবেশে কলেজে, দুটো কলেজের সরস্বতী পুজো হবে। বহিরাগতরা সেভাবে নয়, যারা ইনভাইটি তারা আসবেন।
যোগেশচন্দ্র কলেজে আমরা প্রত্যেকেই শুনতে পাচ্ছিলাম যে সরস্বতী পুজোর অনুমতি পাচ্ছে না, কার্যত সরস্বতী পুজো করতে দেয়া হচ্ছে না। তৃণমূল নেতা, বহিরাগত নেতা সাবির শেখ আমার সঙ্গে রয়েছেন, যোগেশচন্দ্র কলেজের প্রিন্সিপাল, কথা বলবো। স্যার, একটা জিনিস আমি জিজ্ঞাসা করছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে কি হাইকোর্টের দ্বারস্থ আপনারা হয়েছেন?
হাইকোর্টে ল কলেজ এসছিল, আমাকেও পার্টি করা হয়েছে এবং মহামান্য আদালত যে রায় দিয়েছেন যে জয়েন্ট সিপি ক্রাইমের আন্ডারে সুপারভিশনে আমাদের চারু মার্কেট পিএস পুরো বিষয়টা তদারকি করবে, স্ট্রাকচার সরাতে হবে, সুষ্ঠুভাবে শান্ত পরিবেশে কলেজে, দুটো কলেজের সরস্বতী পুজো হবে। বহিরাগতরা সেভাবে নয়, যারা ইনভাইটি তারা আসবেন এবং অবশ্যই মানে বহিরাগতদের চলাচলটাকে অনেকটা নিয়ন্ত্রণ করা হলো। আমি মনে করি যে কলেজের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, শিক্ষার পঠন পাঠনের পরিবেশ বজায় রাখার জন্য আমি মহামান্য আদালতের রায়কে স্বাগত জানাচ্ছি।
একটা জিনিস আমি বলছি যে সরস্বতী পুজো করার জন্য হাইকোর্টের দ্বারস্থ হতে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে,
এটা তো দুর্ভাগ্যজনক, এটা কারো আস্ফালনের ওপরে তো চলে না, আইন সবার ওপরে, এবং সেই কারণের জন্যই আইন যথাযোগ্য ব্যবস্থা নিয়েছেন এবং আমরা সেটা ইমপ্লিমেন্টেশনের অপেক্ষায় আছি।
আপনাকেও অনেকবার বাধা পেতে হয়েছে কলেজে ঢুকতে, বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন।
হ্যাঁ, বহিরাগতরা এটা করেছে with some sort of outsider যারা, তার সঙ্গে কিছু লোকাল গুনস তারা এটা করেছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
আমি ধর্ষণেরও অভিযোগ দেওয়া হয়েছিল।
হ্যাঁ, ছাত্রীদের এটা বলা হয়েছে, আমার কাছেও সেই চিঠিটা এসছে। At that time I was not present in the college. আমার কাছে অভিযোগ এসছে, অভিযোগের যে রেপ অ্যান্ড মার্ডার এটা বলা করে দেওয়া হবে। আমার কাছে খুব দুর্ভাগ্য লেগেছে যদি মানে আমাদের মতো করে আমরা না করতে পারি এরকম ব্যাপারটা।
যদি সরস্বতী পুজো হয়।
আমার কাছে, আমি প্রথমেই বলবো, এটা কোথাও বলা যায় না, কলেজ ক্যাম্পাসে যে বা যারা এটা বলেছে আমি হাইলি কন্ডেম করছি।
জিনিস কুণাল ঘোষ বলছে এইসব আপনারা রটাচ্ছেন, এইসব কিচ্ছু না, আপনারা যান যোগেশচন্দ্র কলেজে গিয়ে দেখুন।
কুণালবাবুর ব্যাপারে আমি খুব একটা উত্তর দিতে রাজি নই, কারণ উনি আগে যা বলেছিলেন 4 বছর বা 5 বছর আগে, উনি শুধু বাড়িতে বসে টিভিতে ওনার বাইটটা দেখুন, তাহলে আমার উত্তরটা উনি পেয়ে যাবেন। আমি ওনার ব্যাপারে কোনো কথা বলবো না।
আর একটা জিনিস, তাহলে সরস্বতী পুজো যোগেশচন্দ্র কলেজে হচ্ছে অবশেষে হাইকোর্টের হস্তক্ষেপ।
দুটোই যোগেশচন্দ্র কলেজে তো হচ্ছিলই, যোগেশচন্দ্র ল কলেজ দুটোই হচ্ছে এবং শান্তিপূর্ণ পরিবেশে under supervision of the joint CP crime, তার সুপারভিশনে হবে।
এই যে বহিরাগত, এই যে সাবির শেখের নাম আসছিল, বলছে এই এদের প্রবেশ নিষিদ্ধ, এরকম কিছু বলা হয়?
আমার কাছে এখনো অর্ডারটা আসেনি, বাট কলেজ অথরিটি যাদের চাইবে না তারা কলেজে ঢুকতে পারবে না।
যোগেশচন্দ্র ল কলেজে আপনারা প্রত্যেকেই জানেন সরস্বতী পুজোয় বাধা, তার জন্য কার্যত হাইকোর্টের দ্বারস্থ হতে হলো। হাইকোর্টের হস্তক্ষেপে অবশেষে সরস্বতী পুজো হবে। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী, বলছি হাইকোর্টের হস্তক্ষেপ দরকার হলো সরস্বতী পুজো করতে শুধুমাত্র কলেজে।
সরস্বতী পুজোটা যোগেশচন্দ্র চৌধুরী কলেজে দুটো ভাগে হয়, একটা ডে কলেজের পুজো এবং একটা ল কলেজের পুজো। তো এবং এবার যখন পুজো শুরু হয়, পুজোর প্রিপারেশন যখন শুরু হয়, দেখা গেল যে একটা প্যান্ডেল এমনভাবে তৈরি করা হয়েছে, কিছু বহিরাগত এবং কিছু ক্রিমিনাল অ্যান্টি সোশ্যাল যারা রেগুলার তাদের মধ্যে তারা কলেজের মধ্যে ঢোকে বেরোয়, তারা এমনভাবে একটা প্যান্ডেল করেছে যেটা যে ল কলেজের প্যান্ডেল হয়েছে সেটার ইনগ্রেস এবং এগ্রেস পুরোটাই আটকে দিচ্ছিল। কোনোভাবে যাতায়াত করা যাচ্ছে না, কোনোভাবে ঠাকুর নিয়ে ঢোকা যাবে না, একটা বাধার সৃষ্টি করেছিল। এবং সেই ক্ষেত্রে কোর্ট আজকে এটাই অর্ডার দিল যে পুরো যে ইলিগালি কনস্ট্রাক্টেড প্যান্ডেলটা আছে সেটাকে ডেমলিশ করতে হবে by under the vigil of any of the officer of the rank of joint commissioner, এবং পুরো ব্যাপারটাকে ভিডিওগ্রাফ করতে হবে এবং কোর্টকে একটা কমপ্লায়েন্স রিপোর্ট জমা দিতে হবে 5 তারিখে যখন ম্যাটারটা আবার রাখা হবে।